হ্যাঁ ভাই, হালিটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম। আপনারা যারা হালি কেনার জন্য অফার দিয়েছেন আমার কাছে, তো হ্যাঁ ভাই, হালিটা বিক্রি হবে। এই হালির মালিক যে, এই হালির মালিক যে, এই কৃষক যে, সেই কৃষকের সঙ্গে আজকে আপনাদের সরাসরি কথা বলাই দেবো, সে হালি কখন কোন সময় মানে কতদিন পরে বিক্রি করবে। তো চলেন আমি সরাসরি তার সঙ্গে কথা বলাই দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু হাসি দেন তো। বাহ মাশাল্লাহ, আপনি একটা সফল কৃষক এবার। তো ভাই মানে আপনার এই আলির, এটা কি আলি, কি জাত?
হাইব্রিড ওই কী কয় ওই যে কোটের
মানে আপনার হলো ওই মানে সেকেন্ড জেনারেশন ক্রসবিট।
করবে।
আচ্ছা, এখন কথা হলো যে আপনি কি হালি বিক্রি করবেন?
আমার তো এত লাগবে না ভাই, আমার ধরো যে অর্ধেক মতো আলি লাগবে, আর অর্ধেক মতো বিক্রি করবো।
অর্ধেক লাগবে, অর্ধেক বিক্রি করবেন। বিক্রি করেন কি হাইব্রিড না কিং?
কিং বিক্রি করবো।
কিং বিক্রি করবেন
কিং হলো 1 কেজি, হাইব্রিড হলো হাফ কেজি, 1.5 কেজি,
হাফ কেজি। এই জায়গাটা মানে হাফ কেজি বিক্রি করবেন, এই প্লটের অর্ধেক বিক্রি করবেন, আর এই কিং বিক্রি করবেন না?
হাফ কেজি অর্ধেক বিক্রি, কিং বিক্রি করবো।
তো এটা কি এখনই বিক্রি করবেন? কারণ আমার কাছে তো অনেকেই আপনার এই আলিটা চাইছে।
না ভাই, অন্তত সপ্তাহ 10 দিন লাগবে,
এক সপ্তাহ থেকে 10 দিন লাগবে না?
10 দিন লাগবে পরিপূর্ণ হতে হলে।
মানে পরিপূর্ণ পরিপূর্ণ হয় নাই এখনও না?
পরিপূর্ণ হয় নাই, পরিপূর্ণ হতে 10 দিন, সর্বোচ্চ 10 দিন লাগবে।
হ্যাঁ, সর্বোচ্চ 10 দিন। তো যাই হোক ভাই, আপনারা যারা হালি নিতে চাইছিলেন, তো আপনাদের এই সরাসরি কৃষকের সাথে তো আপনার পরিচয় করে দিলাম। যাই হোক, আমার এই কৃষক ভাই কিন্তু আজ এবার সফল একজন কৃষক। এই বৃষ্টির আগে হালি যারা দানা চারাইছিল, অনেকের হালি প্রায় সব মানে শতকরা 90% লোকের হালি মার, কিন্তু আল্লাহর রহমতে দেখেন এখানে যে 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 4 কেজি, মানে সে 4 কেজি দানা চারাইছে, আল্লাহর রহমতে তার তা কিন্তু মান নাই।
1.5 কেজি বিক্রি করবো,
তা এখান থেকে 1.5 কেজি বিক্রি হবে। তো আপনাদের ঠিক এক সপ্তাহ পরে, সলিড এক সপ্তাহ পরে আপনাদের জানাবো যে কখন বিক্রি হবে। তো যাই হোক আপনারা, হ্যাঁ
বা সরাসরি আসে দেখবে।
আচ্ছা, তারপরও আপনি কি মন হিসেবে বেচবেন নাকি প্লট হিসেবে বেচবেন?
না, প্লট হিসেবে, প্লট হিসেবে
প্লট হিসেবে বেচবেন। হ্যাঁ, আমাদের এখানে মানে এই রাজবাড়িতে বিক্রি হয় না, মানে মন হিসেবে কেজি হিসেবে এখন বিক্রি হয় না, সরাসরি বুথ থেকে প্লট হিসেবে বিক্রি হয়।
কেজি,
যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এই প্লট হিসেবে এই প্লটের অর্ধেক বিক্রি হবে আর ওই 2 প্লট বিক্রি হবে।
কেজি হিসাবে। তবে আমি তো নিজেই লাগাবো, আমি নিজেই লাগাবো।
হ্যাঁ
তারপরে তুমি তোমার কাছে দানাটা নিছি, কি দানা অ্যাকুরেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু নিজে খেতে লাগাবো, মনে করো যে আমার কাছে কোনো বগিযোগি নেই, আসবে দেখবে, হয়তো টার্গেট করে দেওয়া যাবে।
হুম
আমি তো লাগাবো যে 1 কেজিতে কয় পাহে বই হবে, কয় শতাংশ বই হবে, সেই অনুসারে দিয়ে দেবো, কেউ ঠকবে না।
হুম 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 হুম, না এটা ঠিক আছে।
এই আর কি।
তাহলে আমার কাছ থেকে আনছেন, এটা বিক্রি হবে। যাই হোক সমস্যা নাই, আপনারা আমার জানতে চলি, কারণ এই দানাটা আমার, আমি জানি যে এই হালিটা মানে এই পিএসটা কোন জাতের কী পিএস, এটা আমি ভালো করে জানি, কারণ এটা ক্রসবিট হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, খুব সুন্দর সুন্দর হলেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে নববাড়ি যাবো, এই মাঠে নামছে আলুর খেতে।
তো আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। ধন্যবাদ।